হ্যালো বন্ধুরা, ডিজিটাল বাংলা চ্যানেলটি প্রতিদিনের মতো আপনাদেরও কিছু আপডেট দিয়ে থাকে, তাই আজকে আমি আপনাদের জন্য কিছু ইনকাম অ্যাপসের কথা বলবো। এর আগে যেগুলো ইনকাম অ্যাপস আপনারা দেখেছেন তার মধ্যে এটি একটি অন্যতম অ্যাপস। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই আপনাদের জন্য এই অ্যাপসটি আরও ভালো করে দিতে আপনাদেরকে নিয়ে এলাম। এই অ্যাপসটির নাম স্লাইড। স্লাইড অ্যাপসটি আমরা সারাদিনে অনেকেই কম বেশি স্লাইড করে থাকি। ধরুন আমার লক স্ক্রিনটা আমি লক করলাম, তারপর আমি স্লাইড করে থাকি। তো সেক্ষেত্রে যদি আমার কিছু ইনকাম হয়ে যায় তো সবারই ভালো লাগবে। সেই ইনকামের দিকটি লক্ষ্য রেখে, সেই ইনকাম কম হোক আর বেশি, ইনকাম তো হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আমার মানি ইনকাম হচ্ছে তো আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো সেই অ্যাপসটি ডাউনলোড করতে গেলে আমাদের প্রথমে প্লে স্টোরে গিয়ে স্লাইড লিখে সার্চ করতে হবে। স্লাইড লিখে সার্চ করলে আমরা সেই অ্যাপসটি প্রথমেই পেয়ে যাব। সেই অ্যাপসটিকে আমাদের ক্লিক করতে হবে। সেই অ্যাপসটি আমাদের ইনস্টল করা আছে আমার ফোনে, তাই এটিকে শো করছে। ফাইভ মিলিয়ন ডাউনলোড হয়েছে। এখানে রিড মোডে গিয়ে আপনি দেখে নিতে পারবেন ছবিগুলো। এই অ্যাপসটি প্রথম দিকে খুব একটা বাজে দিক ছিল, যে বাজে দিকটা হলো যে আপনি খালি রিচার্জ করতে পারবেন যে কোনো নাম্বারে। তো এখন অপশান দিয়েছে আপনি পেটিএমে নিয়ে যেতে পারবেন টাকাটা। তো সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই। আমি অ্যাপসটি ওপেন করছি। অ্যাপসটি ওপেন করা মাত্রই অ্যাপসটি যখন ওপেন হবে তো আপনি দেখতে পাবেন যে আপনার যে কত টাকা এখানে আছে সেটা আপনি এখানে শো করতে পারবেন। এখানে অপশানটি আছে, এরকম নানা রকম অ্যাড আসে এই অ্যাপসগুলোর জন্য, এটাতে আপনি ঘাবড়াবেন না। এখানে অনেক রকম ইনভাইট অপশান আছে। ইনভাইট অপশানে আপনি আমার আপনার ফ্রেন্ডকে ইনকাম করার জন্য সুযোগ করে দিতে পারবেন। সেই লিঙ্কটি দিলে আপনার ফ্রেন্ডও ইনকাম করতে পারবে, আপনিও ইনকাম করতে পারবেন। এখান থেকে কপি ইউআরএল এর মাধ্যমে আপনি কপি করতে পারবেন। সেন্ড ইনভাইটেশনের মাধ্যমে আপনি এখান থেকে আপনার ফ্রেন্ডকে সেন্ড করার জন্য আপনি অপশান চুজ করতে পারবেন। হাইকে করবেন, ইমোতে করবেন না ফেসবুকে করবেন, মেসেঞ্জারে, বা আপনি এস এম এসের মাধ্যমেও করতে পারেন। চলে আসি ইনভাইটের বাইরে। এখানে আপনি সাইন আপের অনেক অপশান পাবেন। এখানে তাছাড়া আপনি একটা অফার পাবেন যে অফার্স, ভিউ অফার্সে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার কী কী অফার আছে, সেগুলো ইনস্টল করে আপনি ইনকাম করতে পারবেন। আদার্স ফ্রিবি, এম সেন্ড এরকম টাইমের কিছুর জন্য যে এটা ইনস্টল করলে ফ্রি টক টাইম, এটা ইনস্টল করলে আপনি ষাট টাকা পেয়ে যাবেন। দ্রুম, এটা ইনস্টল করলে আপনি পাঁচ টাকা পেয়ে যাবেন। মাই ভোডাফোন অ্যাপস, এটা পাঁচ টাকা পাবেন। ডেটা ব্যাক, এটাও খুব ভালো অ্যাপস, চার টাকা পাবেন। অ্যামাজন একটা শপিং অ্যাপস, এখানে ছয় টাকা পাবেন। এরকমভাবে অনেক অ্যাপ আছে যেগুলোতে আপনি দিনে ম্যাক্সিমাম একশো টাকা ইনকাম করতে পারেন এই অ্যাপসটি থেকে। বেশি বলে লাভ নেই, সত্তর আশি টাকা হয়ে যায়।
তো এটা আমার একদিনের ইনকাম। তো এখানে আমি লগ আউট করেছিলাম জন্য আমার এক জুনে বাহাত্তর পয়সা কেটেছে, আমি ফোন চেঞ্জ করেছি তাই। তো অ্যাক্টিভিটিতে আপনি এখানে দেখতে পারবেন কি কীভাবে আপনি এখানে ইনকাম করেছেন, সেই অ্যাপসগুলো এখানে আপনি শো করে যাবে যে আপনি কোন কোন অ্যাপসে কত টাকা পেয়েছেন, এক কথায় হিস্টোরি। এখানে আপনি সেটিংসে গিয়ে দেখতে পারবেন যে আপনার কি দেওয়া আছে, কি মেল আইডি দেওয়া আছে। এখানে আপনার পপ আপটা, এখানে নোটিফিকেশনটা অন করে দিতে হবে, নোটিফিকেশন অ্যাক্সেস দিতে হবে। দেওয়ার পরে আপনার যে নাম্বার আছে সেই নাম্বার আপনি দেখতে পারবেন। তারপর এখানে রিফ্রেশ করলে আপনার ব্যালেন্সটা এখানে শো করবে। তো কিভাবে আমরা স্লাইডটা করব, অ্যাপসটা দেখলাম, এবার স্লাইডটা দেখে নেব। আপনার ফোন স্ক্রিনটাকে লক করতে হবে। লক করার পরে আপনার স্ক্রিনে এরকম অপশান আসবে, সেই অ্যাপসগুলোকে এরকমভাবে ওঠাতে হবে। দেখুন এই যে নোটিফিকেশনটা আছে, এই অ্যাপসটিতে আমি যে এই পেজটা আছে, এটা আমার নেটে নেট অন থাকতে হবে ফোনে, এবং আমি এটা যদি স্লাইড করি তো এখানে আমার এক পয়সা অ্যাড হবে, এটা লেখা আছে। তো এটা খুললে সাথে সাথে ব্রাউজারটা খুলে যাবে। তো এখানে আমি দেখতে পাবো যে আমার যে পয়সাটা সেটা এখানে অ্যাড হয়ে যাবে। এখানে ব্রাউজারে রিমেম্বার দিয়ে রাখতে হবে, তাহলে আর বারবার ব্রাউজার চাবে না। আমার যেহেতু দেওয়া নেই তাই ব্রাউজারটা ছিল। তো আপনার যে ওয়েবসাইটটা আছে সেটি অ্যাড হওয়ার সাথে সাথে দেখুন এখানে এক পয়সা অ্যাড হয়ে গেল। তো এইভাবেই আপনি আরও যেগুলো অ্যাপস আছে ওগুলো ডাউনলোড করেও আপনি ইনকাম করতে পারেন। অ্যাপসটি খুবই ভালো অ্যাপস, আপনাদের সবাইকে বলবো ইনস্টল করে ট্রাই করতে। দেখুন এখানে এক পয়সা অ্যাড হয়ে যাবে, সাথে সাথে পয়সাটি অ্যাড হয়ে যায়। আপনার যখন পয়সাটি হয়ে যাবে একশো টাকা, আগে ছিল পঞ্চাশ টাকা লিমিট, এখন একশো টাকা হয়েছে। একশো টাকা হলে আপনি এখান থেকে রিডিম অপশান থেকে গিয়ে গেট মাই রিডিম, এখানে আপনার পেজটা লোড নেবে। সেখানে আপনি আপনার ইচ্ছা মতো মোবাইল নাম্বারে রিচার্জ করতে পারেন, বা আপনার যে কোনো পেটিএম ওয়ালেটে, যে কোনো পেটিএম ওয়ালেটে আপনি ট্রান্সফার করতে পারবেন। সেখান থেকে আপনি নিজের ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। দেখুন এখানে মুভি উইকি অ্যাড হয়েছে, ফ্রি রিচার্জ অ্যাড হয়েছে, এগুলোতে আপনি করতে পারবেন। বা আমাদের বাংলাদেশের কোনো সংস্থাকে আপনি ডোনেট করতে পারবেন, ইন্ডিয়ান কোনো সংস্থাকে ডোনেট করতে পারবেন। এখানে অফারগুলো শো করবে, যদি কোনো স্পেশাল অফার থেকে থাকে তো এখানে অফারগুলো শো করছে, পে ব্যাক অফার। এইভাবে আপনি এই অ্যাপসটি থেকে ইনকাম করতে পারেন। আমাদের একটি বন্ধু আমাকে এই রিকোয়েস্ট করেছিল, তাই আমি এই অ্যাপসটি আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে ইনকাম করতে হয়। ইনকাম করলে আপনি এখান থেকে নিশ্চয়ই আনন্দ পাবেন, তাই বলবো এই অ্যাপসটি অবশ্যই ইউজ করবেন। প্রতিদিনের মতো এই ভিডিওটি আপনাদেরও কাজে আসবে, তাই আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কোনো রকম অসুবিধা থাকলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে যথাযথ সাহায্য করতে আগ্রহী হব।